আসসালামু আলাইকুম। ইজি মেথডের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তিন দশমিক এক অনুশীলনী থেকে সমাধান করব। আশা করি তোমরা ভিডিও শেষ পর্যন্ত থাকবে। আমরা ধারাবাহিকভাবে এক থেকে শুরু করে আট নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান করলাম। আজকে আমরা নয় নম্বর অঙ্কের সমাধান করব। নয় নম্বর অঙ্কের প্রশ্ন হচ্ছে A plus B plus C equal nine এবং A B plus B C plus C A equal thirty one হলে A square plus B square plus C square এর মান কত? এখানে আমরা একটা সূত্র জানি A plus B plus C, অর্থাৎ তিন চলকের যদি সূত্র আমাকে দিতে হয় A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two into A B plus two into two into A B plus B C plus C A. এই সূত্র থেকে আমি পক্ষান্তর করে একটা সূত্র করছি, অর্থাৎ two into A B plus B C plus C একে যখন আমরা এই পাশে নিয়ে আসি, অর্থাৎ A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, অর্থাৎ এখানে A square plus B square C square A square plus B square plus C square equal আমরা লিখতে পারি A plus B plus C whole square minus two into B plus B C plus C. এরপর আমরা এই two into B plus B C plus C একে রেখে এই পুরো অংশটাকে এই পাশে নিয়ে আসলে আমাদের এই সূত্রটা পাই, অর্থাৎ এই প্রথম সূত্র থেকে দ্বিতীয় এবং তৃতীয় আমরা এই দুটো সূত্র পক্ষান্তর করে বের করছি। এখন আমাদের দেওয়া আছে A plus B plus C equal nine এবং A B plus B C plus C A equal thirty one. আমাদেরকে মান বের করতে হচ্ছে A square plus B square plus C square. আমরা সুতরাং প্রদত্ত রাশি লিখি A square plus B square plus C square. এই অঙ্কগুলো আমাদের এত বেশি সহজ যে আমরা এখানে দেওয়া আছে যে কোনো অংশ থেকে অথবা প্রদত্ত রাশি থেকে আমরা খুব সহজে বের করে ফেলতে পারি। আমরা যদি মনে করি দেওয়া আছে A plus B plus C, আমরা যদি A plus B plus C equal nine আমরা লিখি, এটাকে বর্গ করলে আমরা সরাসরি এই সূত্র দিয়ে আমরা অঙ্কটাকে সমাধান করতে পারি। অথবা A B plus B C plus C A equal thirty one, এই অংশের মধ্যে এখানে যেহেতু two into A B plus B C plus C এর সূত্র আছে, তাহলে এখানে আমরা একটা টু গুণ দিব উভয় পক্ষে, এটা থার্টি ওয়ান ইন্টু টু হবে, এখানে two into B plus B C plus C হবে। তাহলে আমরা এই অংশ সমান এই অংশ লিখে মানগুলো বসে দিয়ে সমাধান করতে পারি, অথবা সরাসরি প্রদত্ত রাশি থেকে আমরা করতে পারি। আমরা যদি প্রদত্ত রাশি থেকে করি তাহলে আমরা দেখি square plus B square plus C square equal C square equal আমাদের একটা সূত্র আছে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এখানে আমাদের এ প্লাস বি প্লাস সির মান সরাসরি নাইন, আমরা নাইন দেওয়া আছে নাইন লিখলাম, minus two into A B plus B C plus C A, এখানে টু লিখলাম, এরপরে A B plus B C plus C এর মান লেখা আছে থার্টি ওয়ান। তাহলে নাইন স্কোয়ার মানে নাইন ইন্টু নাইন তাহলে এইট টু ওয়ান একাশি, এখানে টু ইন্টু থার্টি ওয়ান একত্রিশ আমরা লিখতে পারি এখানে বাষট্টি অর্থাৎ সিক্সটি টু। এখানে একাশি থেকে সিক্সটি টু চলে গেলে এক এক থেকে যদি দুই যেতে পারে না, এগারো, এগারো থেকে দুই চলে গেলে নয়, সাত থেকে ছয় চলে গেলে ওয়ান, অর্থাৎ নাইনটিন। এখন আমি যদি প্রদত্ত রাশি থেকে বের না করে দেওয়া অংশ থেকে বের করি, অর্থাৎ A plus B plus C equal nine থেকে বের করি, A plus B plus C equal nine আমরা লিখলাম। লিখার পরে এই পক্ষটাকে আমরা উভয় পক্ষ কী করবো, বর্গ করব। A plus B plus C whole square equal nine square আমরা বর্গ করলাম, বর্গ করে বর্গ করে। এরপরে A plus B plus C whole square equal, এরপরে আমাদের একটা সূত্র আছে A square plus B square plus C square plus two into B plus B C plus C। আমরা সূত্রটা দিলাম A square plus B square plus C square plus two into A B plus B C plus C A equal, এখানে নাইনটি টু নাইন স্কোয়ার মানে আমরা লিখতে পারি এইটটি ওয়ান অর্থাৎ একাশি। এখানে A square plus B square plus C square plus two into A B plus B C plus C অর্থাৎ A B plus B C plus C এর মান দেওয়া আছে আমাদের থার্টি ওয়ান, আমি থার্টি ওয়ানটাকে বসাইলাম। এটা যেহেতু টুর সাথে গুণ, আমি তাহলে টু ইন্টু থার্টি ওয়ান লিখলাম আমরা। লিখার পরে এখানে এই পাশে আমরা একাশি লিখলাম। এরপরে A square plus B square plus C square equal eighty one লিখলাম। এখানে two into thirty one equal আমরা লিখতে পারি বাষট্টি, তাহলে প্লাস বাষট্টিটা পাশে চলে গেলে আমরা মাইনাস বাষট্টি লিখলাম। তাহলে একাশি থেকে বাষট্টি চলে গেলে উনিশ, অর্থাৎ সুতরাং A square plus B square plus C square equal উনিশ আমরা প্রমাণিত। এভাবে আমরা এই দেওয়া আছে এই অংশ থেকে বের করতে পারি। এই অংশ থেকে বের করতে গেলে আমাদের করতে হবে উভয় পক্ষকে টু দ্বারা গুণ করে আমাদের মান দেওয়া আছে A B plus B C plus C A equal thirty one, তাহলে আমরা উভয় পক্ষকে টু দ্বারা গুণ করবো। আসলে টু দ্বারা কেন গুণ করবো, দেখো two into A B plus B C plus C A equal thirty one into two, উভয় পক্ষকে টু দ্বারা গুণ করলাম। এখন আমাদের A B plus B C plus C এর সাথে একটা টু আছে সূত্রের মধ্যে, ওটার সাথে মেলানোর জন্য আমরা two into A B plus B C plus C A করার জন্য আমরা উভয় পক্ষকে টু দ্বারা গুণ করলাম। আমরা এই সূত্র দিয়েও অঙ্কটাকে করতে সমাধান করতে পারি। এখন আমরা দশ নম্বর অঙ্কের সমাধান করব। দশ নম্বর অঙ্কের প্রশ্নটা একেবারে নয় নম্বরের মতোই। আমাকে নয় নম্বরের মধ্যে A square plus B square plus C square মান বের করতে বলছিল। দশ নম্বরে আমরা A plus B plus C whole square মান বের করতে বলছিল। অর্থাৎ এই তিনটা সূত্রের মধ্যে আমরা তিনটা সূত্র দিয়ে square plus B square plus C square equal nine এই অংশটা দিয়েও আমরা এই অংশটার মান বের করতে পারি। এখানে A B plus B C plus C A equal eight এটা দিয়েও আমরা এটার মান বের করতে পারি, অথবা প্রদত্ত রাশি থেকেও আমরা সঠিক মানটা বের করতে পারি। আমরা নয় নম্বর ঠিক যেভাবে দেখেছিলাম দশ নম্বর ঠিক সেরকম হবে। তারপর আমি প্রদত্ত রাশি থেকে তোমাদেরকে দেখাচ্ছি। প্রদত্ত রাশি A plus B plus C whole square equal আমরা লিখতে পারি A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এরপর আমরা A square plus B square plus C square আমাদের এইটুকু অংশের সময় আমরা নাইন লেখা আছে নাইন লিখলাম, প্লাস এখানে two into A B plus B C plus C A B plus B C plus C এর মান লেখা আছে আমাদের এইট, আমরা এইটটাকে লিখলাম। তাহলে এইটটা সেহেতু যেহেতু টুর সাথে গুণ অবস্থায় আছে তাহলে আমরা গুণ লিখলাম। এখানে নাইন প্লাস আট দুগুণে ষোলো, ষোলো বসাইলাম। এরপরে নয়ের সাথে আমাদের ষোলো যদি গুণ হয় তাহলে টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ হয়। তাহলে A plus B plus C whole square equal আমরা কত পেলাম, পঁচিশ পেলাম।
এভাবে তোমরা দেওয়া আছে এই অংশ এটা থেকেও আমরা তোমরা ট্রাই করে দেখবে, এরপর দেওয়া আছে এটা থেকেও তোমরা ট্রাই করে দেখবে। এখন আমরা এগারো নম্বর প্রশ্নের সমাধান করব। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে A plus B plus C equal six এবং A square plus B square plus C square equal fourteen অর্থাৎ চোদ্দ। আমাদের মান বের করতে হবে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. আমরা দেওয়া আছে লিখলাম A plus B plus C equal six এবং A square plus B square plus C square equal আমরা চোদ্দ লিখলাম। আমরা প্রদত্ত রাশিটা লিখি A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখানে দেখো এটা A minus B whole square, আমরা এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র দিব, সাধারণ সূত্র। তাহলে A square minus two A B plus B square, এই প্লাসটাকে বসালাম। এরপর বি কে যদি এ মনে করি, সি কে যদি বি মনে করি, তাহলে এটা এ মাইনাস বি হোল স্কয়ার সূত্র পড়ে, অর্থাৎ B square minus two B C plus C square. এরপরে এই প্লাসটাকে বসালাম। এবং সি কে যদি এ মনে করি, এ কে যদি বি মনে করি, তাহলে এটাও A minus B whole square সূত্র পড়ে, অর্থাৎ C square minus two C A plus A square. আমরা এই তিন পার্টকে তিন পার্টকে মাইনাস বি হোল স্কয়ার সূত্র দিলাম। A minus B whole square সূত্র দেওয়ার পরে দেখো এখানে এ স্কয়ার এখানে একটা আছে, এ স্কয়ার এখানে একটা আছে, তাহলে A square plus A square equal to A square. এবার বি স্কয়ার এবং বি স্কয়ার এই দুটো বি স্কয়ার আমরা লিখতে পারি প্লাস টু বি স্কয়ার। এরপর সি স্কয়ার এবং সি স্কয়ার দুটো লিখতে পারি আমরা তাহলে প্লাস টু সি স্কয়ার। এরপর আছে মাইনাস টু এ বি, আমরা মাইনাস টু এ বিটা বসাইলাম। এরপর আসে মাইনাস টু বিসি, আমরা মাইনাস টু বিসি বসাইলাম। এরপর আসে মাইনাস টু সি এ, আমরা মাইনাস টু সি এ বসাইলাম। এখানে আমাদের এই অংশ থেকে আমরা টু কমন নেব, এরপরে এই অংশ থেকে আমরা টু কমন নেব। এই অংশ থেকে যদি আমরা টু কমন নিই তাহলে আমাদের হয় A square plus B square plus C square. এই অংশ থেকে টু কমন নিলে two into A B plus B C plus C A. এখানে একটা বিষয় দেখো, এখানে যখন আমরা টু কমন নিয়েছি প্লাস ছিল, প্লাস আছে, এখানে টু কমন নেওয়ার পরে এখানে মাইনাসগুলো অটোমেটিকলি প্লাস হয়ে গেছে, কারণ আমরা টু যখন কমন নিয়েছি এই টুর আগে একটা মাইনাস ছিল, এখানে শুধু টু কমন নেওয়া হয়নি, এখানে মাইনাস টু কমন নেওয়া হয়েছে। যদি কোথাও মাইনাস কমন নাই তাহলে ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস। এখন মাইনাসটা যখন আমরা গুণ করবো তখন আমরা আবার আগেরটা ফিরে পাবো। এখানে two into A square plus B square plus C square, আমাদের A square plus B square plus C square মান চোদ্দো দেওয়া আছে, আমরা চোদ্দোটা লিখলাম, তাহলে টু ইন্টু চোদ্দো মাইনাস এখানে A B plus B C plus C এর মান কিন্তু আমাদের দেওয়া নেই, তাহলে আমরা কি করবো two into A B plus B C plus C এর একটা সূত্র আছে, আমরা এই সূত্রটা দিব। সূত্রটা দিতে গেলে আমরা লিখতে পারি A plus B plus C whole square minus A square plus B square plus C square. এখানে এই মাইনাসটা যখন এই পদ এই পুরো পদের সাথে গুণ ছিল, তখন এই মাইনাসটা এখানে এই পদ সমান আমরা দুটো পদ লিখলাম সূত্র দিতে গিয়ে, তাহলে পুরো পদের সাথে গুণ বেড়ে আমাদের এখানে একটা কি দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে আমরা টু ইন্টু চোদ্দো সমান আঠাশ, আঠাশ লিখলাম, মাইনাস এখানে A minus A plus B plus C whole square equal অর্থাৎ A plus B plus C আমাদের সিক্স দেওয়া আছে, আমরা সিক্স লিখলাম, six square minus A square plus B square plus C square মান চোদ্দো দেওয়া আছে, আমরা চোদ্দো লিখলাম।
ব্র্যাকেট দিলাম। এরপরে এখানে দেখো, তাহলে এখানে আঠাশ টাকা আমরা লিখলাম আঠাশ, এরপর এখানে সিক্স স্কোয়ার, সিক্স স্কোয়ার মানে হচ্ছে ছয় ছয় ছত্রিশ, এরপরে কত মাইনাস চোদ্দো, তাহলে আমরা মাইনাস চোদ্দোটাকে লিখলাম। এখানে সিক্স স্কোয়ার এবং মাইনাস চোদ্দোটা ব্র্যাকেটের ভিতর ছিল, সেজন্য আমি একটা ব্র্যাকেট দিলাম। এখানে আঠাশ লিখলাম, এখানে ছত্রিশ থেকে চোদ্দো চলে গেলে ছয় থেকে সাত চলে গেলে কত দুই, এরপর তিন থেকে এক চলে গেলে দুই, আমরা দুই বসাইলাম, অর্থাৎ আঠাশ থেকে বাইশ চলে গেলে ছয় হয়। এখানে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square মান আমরা কত পেলাম, ছয় পেলাম।